প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডাম্বুল হকসের হয়ে দুর্দান্ত বল করছে মুস্তাফিজুর রহমান। LPL এ মুস্তাফিজুর রহমান দুর্দান্ত বল করলেও তার দল আজকে পরাজয় বরণ করেছে। মুস্তাফিজুর রহমানের দল এই নিয়ে তিনটি ম্যাচে পরাজয় বরণ করেছে। প্রতিদিনকার মতো প্রথম ওভারে আজকেও মুস্তাফিজুর রহমান একটি উইকেট তুলে নেন এবং ডেথ ওভারে বল করতে এসে দুর্দান্ত বল করে মুস্তাফিজুর রহমান। তবে পিচিং সমস্যার জন্য মুস্তাফিজুর রহমানের কাটার বেশি একটা কাজ করছে না। শ্রীলঙ্কার মাঠগুলো ব্যাটিং ক্রিজ হওয়ায় মুস্তাফিজুর রহমান এই মাঠে বেশি একটা সুবিধা করতে পারছে না, যার জন্য ডেথ ওভারে বল করতে এসে মুস্তাফিজুর রহমান বাউন্ডারি হজম করতে হচ্ছে প্রত্যেকটি ওভারে। তবে একটি ভালো খবর হচ্ছে যে ডাম্বুল হকসের ক্যাপ্টেন মোহাম্মদ নাবির পছন্দের বোলার হচ্ছে মুস্তাফিজুর রহমান। যখনই তার দল চাপে থাকে তখন মুস্তাফিজুর রহমানকে দিয়ে ট্রাই করে উইকেট নেওয়ার জন্য, আর এর প্রতিদান দিতে পারছে মুস্তাফিজুর রহমান, যার জন্যই ডাম্বুল হকসে এখন পর্যন্ত সেরা বোলার মুস্তাফিজুর রহমান। আজকের খেলায় যখন আসালাঙ্কা বোলারদের উপর চড়াও হয়েছিল তখন মুস্তাফিজুর রহমান তার উইকেটটি তুলে নিয়ে খেলার মোমেন্টাম তার দলের পক্ষে নিয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তী বোলাররা আবার বাজে বল করার জন্য আজকের খেলাও নির্ধারিত বিশ ওভারে দুইশো প্লাস রান হয়ে যাওয়ার কারণে ডাম্বুল হকসের ব্যাটাররা তা পূরণ করতে পারেনি। যদি এই রানটা তাড়া করে তারা জিততে পারত তাহলে হয়তো এবারের আসরে জয়ের মুখ দেখতে পারত ডাম্বুল হকস, কিন্তু দুর্ভাগ্যবশত আজকেও তারা জয়ের মুখ দেখতে পারেনি। তবে আমাদের আশা যতটুক ছিল ততটুক মুস্তাফিজুর রহমান পূরণ করতে পেরেছে। তবে তার ওভারগুলোতে যদি আরেকটু রান কমাতে পারত তাহলে হয়তো আমাদের খেলা দেখাটা আরেকটু ভালো লাগতো। সুপ্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমানের বল দেখে কে কে খুশি হয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।